এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ছোট্ট সোনামণিরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমরা কি শিখতে যাচ্ছি। হ্যাঁ, ঠিক ধরেছো, আমরা আজকে বাংলা সংখ্যা শিখব। তোমরা নিশ্চয়ই আমাদের বাংলা বর্ণমালা ভিডিওটি দেখেছো। আমি নিশ্চিত তোমরা এতদিনে বাংলা বর্ণমালা শিখে ফেলেছো। এসো তাহলে আর দেরি না করে বাংলা সংখ্যা শুরু করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এসো বন্ধুরা, আমরা আরো একবার একসাথে বলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
এক, একটি বল। দুই, একটি গাড়ি, দুইটি গাড়ি। তিন, একটি এয়ারপ্লেন, দুইটি এয়ারপ্লেন, তিনটি এয়ারপ্লেন। চার, একটি টেডি বিয়ার, দুইটি টেডি বিয়ার, তিনটি টেডি বিয়ার, চারটি টেডি বিয়ার। পাঁচ, একটি বই, দুইটি বই, তিনটি বই, চারটি বই, পাঁচটি বই। ছয়, একটি শাপলা ফুল, দুইটি শাপলা ফুল, তিনটি শাপলা ফুল, চারটি শাপলা ফুল, পাঁচটি শাপলা ফুল, ছয়টি শাপলা ফুল। সাত, একটি লাটিম, দুইটি লাটিম, তিনটি লাটিম, চারটি লাটিম, পাঁচটি লাটিম, ছয়টি লাটিম, সাতটি লাটিম। আট, একটি আইসক্রিম, দুইটি আইসক্রিম, তিনটি আইসক্রিম, চারটি আইসক্রিম, পাঁচটি আইসক্রিম, ছয়টি আইসক্রিম, সাতটি আইসক্রিম, আটটি আইসক্রিম। নয়, একটি ললিপপ, দুইটি ললিপপ, তিনটি ললিপপ, চারটি ললিপপ, পাঁচটি ললিপপ, ছয়টি ললিপপ, সাতটি ললিপপ, আটটি ললিপপ, নয়টি ললিপপ। দশ। একটি পেন্সিল, দুইটি পেন্সিল, তিনটি পেন্সিল, চারটি পেন্সিল, পাঁচটি পেন্সিল, ছয়টি পেন্সিল, সাতটি পেন্সিল, আটটি পেন্সিল, নয়টি পেন্সিল, দশটি পেন্সিল। এখন আমরা একটি খেলা খেলব, তা হলো উপরের সারির সংখ্যার সাথে নিচের সারির সংখ্যাগুলো মিলিয়ে পড়া। তোমরা তৈরি তো? এসো একসাথে শুরু করি। এক, এই তো এক, দুই, দুই, এই যে দুই, তিন, এই তো পেয়ে গেলাম তিন, চার, এই তো চার, পাঁচ, দুইয়ের পাশে পাঁচ, ছয়, এই তো একের পাশে ছয়, সাত, এই তো সাত, আট, এই এই তো পেয়ে গেলাম আট, নয়, এই তো নয়, দশ, দশ, ছয় আর আটের মাঝখানে দশ। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। পরবর্তী ভিডিওটিতে আবার দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।